বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টনসিলের অসহ্য যন্ত্রণা থেকে খুব সহজে মুক্তি পাওয়ার পাঁচটি ঘরোয়া উপায়, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। বন্ধুরা, মূল ভিডিওটিতে প্রবেশ করবার আগে চলুন একটু জেনে নিই যে টনসিল আসলে কি এবং কেন টনসিলের ব্যথা হয়। বন্ধুরা, টনসিল হলো এক ধরনের লিম্ফয়েড টিস্যু। মানবদেহে গলার ভেতরে দুপাশে একজোড়া টনসিল থাকে। টনসিলের কাজ হলো রোগ প্রতিরোধ করা। টনসিল আমাদের দেহে শ্বেত রক্তকণিকা উৎপন্ন করে থাকে। এই শ্বেত রক্তকণিকা বাইরে থেকে দেহে প্রবেশকারী রোগের জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে। কখনো শ্বেত রক্তকণিকা জীবাণুর বিরুদ্ধে ঠিকমতো কাজ করতে না পারলেই দেহে ভাইরাস বা ব্যাকটেরিয়া ঘটিত বিভিন্ন রোগের সৃষ্টি হয়। আর কখনো কখনো এইসব জীবাণুকে ধ্বংস করতে গিয়ে টনসিল গ্রন্থি নিজেই আক্রান্ত হয়ে পড়ে, ফলে ইনফেকশন হয় এবং টনসিল গ্রন্থি ফুলে যায়। একেই আমরা মেডিকেলের ভাষায় চিকিৎসা বিজ্ঞানে টনসিলাইটিস বলি এবং সাধারণের ভাষায় টনসিলের সমস্যা বলে চিনি। টনসিল বা টনসিলাইটিস হওয়ার কারণ: টনসিলাইটিস একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। স্ট্রেপ্টোকোকাস পিওজিনস নামক এক জীবাণুর দ্বারা এই রোগের সংক্রমণ ঘটে। মাত্রাতিরিক্ত পরিশ্রম করলে, অতিরিক্ত ঠান্ডার মধ্যে রাত জাগলে বা গলায় ঠান্ডা লাগলে, অতিরিক্ত ধুলোবালি ও দূষণযুক্ত পরিবেশে কাজ করলে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে এবং শরীরে পুষ্টির অভাব দেখা দিলে। টনসিলাইটিস রোগের লক্ষণ: গলা ব্যথা ও খুসখুসে কাশি হওয়া, খাবার গিলতে জলপান করতে ব্যথা বা কষ্ট হয়, জ্বর, কানে ব্যথা ও নাক দিয়ে জল পড়া, টনসিল লাল বর্ণের হয়ে ফুলে ওঠে, টনসিলের উপর হলুদ বা সাদা আস্তরণ পড়তে পারে, গলার ভেতর ও আশপাশের অন্যান্য লসিকা গ্রন্থিও ফুলে যায়, মুখে দুর্গন্ধ হয়, মাথা ব্যথা হয়, গলার স্বর পরিবর্তিত হয় এবং খাবার খেতে একদম ইচ্ছে করে না। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে টনসিলের অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া রেমেডিগুলো জেনে নিই, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। এক নম্বর রেমেডি, সবুজ চা এবং মধুর মিশ্রণ। এক কাপ হালকা উষ্ণ জলে আধ চা চামচ সবুজ চা পাতা আর এক চামচ মধু দিয়ে দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিন। এবার আস্তে আস্তে চুমুক দিয়ে চা পান করুন। সবুজ চায়ে অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, যা সব রকম ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে দেয়। দিনে তিন থেকে চার কাপ এই মধু চা পান করলে আপনি বিশেষভাবে উপকৃত বোধ করবেন। দু নম্বর রেমেডি, লেবুর রস মধু ও লবণের মিশ্রণ। দুশো মিলিগ্রাম হালকা উষ্ণ জলে এক চামচ লেবুর রস, এক চামচ মধু এবং আধ চামচ নুন ভালো করে মিশিয়ে নিন। যতদিন পর্যন্ত আপনার গলা ব্যথা ভালো না হয় ততদিন পর্যন্ত এই মিশ্রণটি দিনের মধ্যে দু থেকে তিনবার সেবন করুন। টনসিলের ব্যথা এবং যাবতীয় সমস্যা দূর করার জন্য এই ঘরোয়া প্রতিকারটি ভীষণ কার্যকরী। তিন নম্বর রেমেডি, আদা কুচি চা। দেড় থেকে দু কাপ জলে এক চামচ আদা কুচি আর পরিমাণ মতো চা পাতা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিন। দিনে অন্তত চার থেকে পাঁচবার এভাবে চা খেলে উপকার পাবেন। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সংক্রমণ ছড়াতে বাধা দেয়, ফলে টনসিলের ব্যথা কমে যায়। চার নম্বর রেমেডি, হলুদ ও গরু অথবা ছাগলের দুধ। ছাগলের দুধ টনসিলের ব্যথা দূর করতে ভীষণ কার্যকরী, কারণ ছাগলের দুধে অ্যান্টিবায়োটিক উপাদান রয়েছে। ছাগলের দুধ পাওয়া না গেলে গরুর দুধে এক চামচ হলুদ মিশিয়ে সামান্য গরম করে দিনের মধ্যে এক থেকে দুবার খেলে টনসিলের সংক্রমণ এবং গলা ব্যথা দূর হবে। পাঁচ নম্বর রেমেডি, লবণ জল দিয়ে গার্গেল। এক কাপ হালকা উষ্ণ জলে হাফ চা চামচ লবণ ভালোভাবে মিশিয়ে নিন। এই লবণ জল দিয়ে দিনের মধ্যে চার থেকে পাঁচবার দশ থেকে কুড়ি সেকেন্ড অবধি কুলকুচো করুন। দেখবেন এই প্রতিকারটি টনিকের মতো কাজ করবে এবং আপনার টনসিলের সমস্যা এবং গলা ব্যথা দূর করবে। উষ্ণ লবণ জল দিয়ে গার্গেল করলে আপনার গলার যাবতীয় সংক্রমণও দূর হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।